গতকালকে আমি ভিডিও আপলোড করতে পারিনি, কারণ কালকে চলে গিয়েছিলাম আরোহীর ফুপির বাড়িতে। আরোহীর ফুপি একটু অসুস্থ, তাকে দেখার জন্য। আমি কোথাও গেলে মোবাইল ধরে একদমই বসে থাকি না, যেখানে যাই পুরো সময়টা সেখানেই দিই। আমরা গিয়েছিলাম দুপুরে, আস্তে আস্তে আমাদের রাত হয়ে গিয়েছিল। এর মধ্যে আমি কোনো ভিডিও ক্লিপ নিতে পারিনি, শুধু এই পুকুরের ভিডিওটা নিয়েছি। এখানে নাকি মাছ চাষ করা হয়, আর এই পুকুরটা বিশাল বড় ছিল। আমি একদমই জার্নি করতে পারি না, জার্নি করতে গেলে আমার মাথা ঘুরে অবস্থা খারাপ হয়ে যায়। এই কারণেই আমি বাড়িতে আসলে বেশি দেরি না করে সোজা বিছানার দিকে চলে যাই আর টুস করে ঘুমিয়ে পড়ি। ঘুম থেকে উঠে আবার আমাদের পেটের চিন্তা করতে হয়, কি রান্না করব, কি খাবো। মাংসটা চুলায় বসাতে না বসাতে আরোহীর বাবার ডাক পড়ে গিয়েছে। ও মা গো, এখানে দেখি কত বড় বড় মূলা। মূলা দুইটা ঘরে রেখে এসে আবার বাহিরে আসছি ধান নাড়তে। এগুলো হচ্ছে আওলা ধান। এই ধান থেকে যে চাল বের হবে সেই চাল দিয়ে আমরা পিঠা বানিয়ে খাবো। এর কারণেই রোদে বের করে দিয়েছি, রোদে ভালো করে শুকিয়ে তারপরে ভাঙাইতে হবে। এখানে আবার ঢাকনাটা উঁচা করে দেখি আমার মাংসটা সুন্দর মতো কষানো হয়ে গিয়েছে। এই কষা কষা মাংস দিয়ে পেট ভরে খেয়ে তারপর আবার চলে যাব উঠান ঝাড়ু দিতে। আমাদের উঠানে প্রচুর পরিমাণের বালি, যার কারণে আমাদের ঝাড়ু দিতে একটু বেশিই কষ্ট হয়। দুপুরবেলা ঝাড়ু দিলে তো কোনো কথাই নাই, বালি দিয়ে পুরো বাড়ি একদম ধোয়ার মতো হয়ে যায়। এরপর আবার মেয়ের জন্য দুধ জাল করে রেখেছিলাম, তাকে আমি মগে করে দিয়েছি যে তুমি নিজে নিজেই খাও। খাওয়া শেষে তাকে অনেক দিন পর বই টেবিল সামনে দিয়েছি, দেখি কি বলে। আজকে পড়তে হবে, অনেক দিন ধরে আরোহী পড়াশোনা করে না। পড়াশোনা
মা, আমার এখানে কষ্ট করে আমি নষ্ট পেন্সিল দিয়ে লাগতেছি।
তুমি যে নানু বাড়ি যায় ঘুরে আসলা, একদিনও তো বললা না মাম্মি আমাকে পড়াশোনা করাও।
তাই বাবু গো, অনেক কলম খাতা নিয়ে গেল না।
কলম খাতা নিয়ে যায়নি, তাই বাপুদের তো খাতা কলম ছিল সেই কারণে নেইনি। তুমি তো সারাদিন টই টই করে খেলা করছো, একদিনও বলো নি যে মাম্মি আমাকে পড়াও, বলেছো?
না, কই নাই।
তাহলে এখন বই বের করো।
আমি আবার এরকম নেই, আর খেলাধুলা করব না।
হ্যাঁ, কম নাকি বলবো, বলতে হয় আবার বলবো। ফ্রেঞ্চ ফ্রাই
কাকে কোলা?
তোমার বন্ধুদের। ফ্রেঞ্চ ফ্রাইকে আরোহী বলছে ফেস ফ্রাই।
এখন তো ঠিক হওয়া হয়েছে।
তুমি কি ফ্রেঞ্চ ফ্রাই খেতে চাও?
হ্যাঁ, ফ্রেঞ্চ ফ্রাই খেতে হয়, সেজন্য তো ফ্রেঞ্চ ফ্রাই করছি।
সেজন্য ফ্রেঞ্চ ফ্রাই বলছো।
হ্যাঁ,
তাহলে ফ্রেঞ্চ ফ্রাই খেতে হলে বইটা বের করো, আম্মু যে বই দিয়েছে সেটা বের করো, জলদি জলদি বানিয়ে দিব তোমাকে আমি।
জলদি জলদি লেখবো তো, 1 2 আগে লিখে নই।
তুমি বই বের করো।